ওরে অনেক খেলা নিলো,
হ্যাঁ, আমরা অনেক খেলনা কিনবো, চলো চলো চলো।
অনেক খেলা নিলো।
ওকে কেদাই বসছে নাকি?
না কেটে পড়ছি। ওখানে মেলা হয়ে গেছে, ওখানে খেলা মেলা হয়ে গেছে।
হ্যাঁ, ওখান তো মেলা হয়ে গেছে।
মেলা হয়ে গেছে।
ওগুলাই চড়তে চাও? চলো।
বাবা আসুক, তোমার বাবা কোথায় দেখি ফোন দেই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর বাড়ির পাশে একটা গ্রামে মেলা হইতেছে, তো আজকে আমরা সবাই মিলে সেই মেলা দেখতে যেতেছি। যদিও আসলে মেলাতে আমাদের যাওয়ার আগ্রহ ছিল না, বাট আয়াত মাইকে আওয়াজ শুনে ও ওভার এক্সাইটেড, হ্যাঁ, তো ভাবলাম যে ঠিক আছে একটু ঘুরে আসি, কারণ মেলার যে আনন্দটা এটা শুধুমাত্র এই ছোটোবেলাতেই থাকে, বড় হওয়ার পরে এই আনন্দটা আর থাকে না। তো ওরে যদি এখন একটু আনন্দ না দেওয়া যায় তাহলে তো ওর শৈশবই বৃথা। যদিও মেলাতে এখন যা পাওয়া যায় সেটা আমাদের গ্রামের বাজারের দোকানে সবসময় অ্যাভেলেবল থাকে, বাট একটা সময় ছিল মানুষজন এই মেলার জন্যই ওয়েট করতো, মেলার থেকে জিনিসপত্র কেনার জন্য।
আমারটা খুলে দেখাও।
এখন আমরা চরকিতে উঠবো। এই কত করে? কত করে? কি 30 টাকা কি পিস? পোলা পান, পোলা পান, হ্যাঁ 30 টাকা করে একজন। যা উঠ উঠ উঠ, এনে আর উঠাইন না।
আমরা কোথায় আছি?
দেখি মামুনি বাবু তুমি আমার দাও, এইটাই লাগবো, এইটাই লাগবো লোক।
আস্তে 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 আস্তে, শেষ শেষ শেষ। এই আরো উঠবো দেখছো।
আমি ডরাইছি।
খারা খারা খারা, এখান থেকে পড়ে যাবি। কত করে? কত করে? কত করে? 50 টাকা। কমায় রাখেন।
শক্ত করে ডরাইছে।
পড়ে যাবে না, পড়ে যাবে না। উপরে তো আছে। আমরা এখানে খেলা করি,
আবার উঠবো আপনার
আমরা নৌকায় খেলা করি।
মেলার এই সাইডে হচ্ছে বিভিন্ন খাবারের দোকান, অ্যাজ ইউজুয়াল, মিষ্টি, জিলাপি, বালিশ, বালিশ মিষ্টি নাকি? বালিশ মিষ্টি খেয়ে পারবি না একটা?
দিবে ওই যে খেলনা কিনবো।
মাছ বেচা বাদ দিয়ে কিনা শুরু করছেন কবে কোনে? ও তাহলে এগুলা দেন, এগুলো নিয়ে যাও কিছু বাসায় দেখাবে না। তুমি কি নৌকা উঠে ভয় পাইছিলা?
আমার ভয় লাগছে।
সত্যি ভয় লাগছিল তোমার? আর ওঠার দরকার নাই। হ্যাঁ,
আমরা
এখন আমরা খেয়ে দিয়ে বাসায় চলে যাবো, চটপটি খেয়ে।
না, আমি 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 খাবো খাবো আমার ইচ্ছাই আমার খাবার দাও।
ইট খাইবো, ইট ইট আবার কি? ইট ইট অসুবিধা খাওয়া তাহলে।
আমার
ওই তো মানে ইংলিশ কইলো একটু।
খাবার দিয়ে
চটপটি কত করে রে ভাই বাটি?
এটা আলাদা দাও, এটা আলাদা দাও, সুতা পানি দিও না।
গরম ফুটিয়ে দিয়ে দিস.
গরম কিন্তু, নিচে পড়ে, জামাই পড়াইতেছে রে। মজা মজা না? জাল
ডিম খাবো,
সব কিছুর ভিতরে গেলে ডিমই খুঁজে।
ডিম দাও,
ডিম দিছি, ওই যে ডিম, ওই যে সাদা সাদা ওটাই ডিম।
সাথে সাথে ডিম দাও।
এখন চলে এসেছে ফুচকা, খাও।
কবে থেকে ফুচকা খাই না আমি?
কবে থেকে ফুচকা খাস না? ভালো। হ্যাঁ এটা খাও, চটপটি খাও, চটপটি খাও। তুমি খাবে না? এতিমের মতো বয়ে রয়েছ।
দাও বিদার বিদার ওই সেখানে,
কোথায় কোথায়? এই দোকানে।
ওই দোকানে
কোনটা নেবা কোনটা?
আমি বিদা নেব।
এ কত এটা? কত? এগুলো না আছে বাড়িতে?
না বাড়িতে না।
এই কত করে চাচা? 150 রাখেন, 150। সাথে কি এক জোড়া ব্যাটারি দিয়ে দেন? দেন। এখানে গানের অনুষ্ঠান হবে রাতে, কিন্তু আমাদের সেই সময় নাই, আমরা চলে যেতেছি।